সুপ্রিয় সনাতন ভাইয়েরা, আমি আসছি নাটোর মহাশ্মশান কালী মন্দির। এই মহাশ্মশানে সমস্ত মৃত লাশ দাফন করা হয় অথবা পোড়ানো হয়। এই মৃত লাশ দেখেন, অনেক মৃত লাশের কবরস্থান এখানে দেখা যাচ্ছে। তো যেহেতু এটি শ্মশান, শ্মশান একটি পবিত্র জায়গা। এই শ্মশানে ওদিকটা চলছে কালী পূজা, বড় রকমের কালী পূজা, অনেক মানুষের সমাগম। এখানে পাঠা বলি হয়, নিরীহ পশুকে হত্যা করা হয়। নিরীহ পশুকে হত্যার বিনিময়ে, বলির বিনিময়ে অন্যের আত্মার শান্তি কামনার জন্য বলি দেওয়া হয়। এটা আদৌ যুক্তিসঙ্গত নয়, কারণ বলি প্রথাটা বন্ধ করা উচিত। সনাতন ধর্মের কোথাও লেখা নাই যে পাঠা বলি দিতে হবে। যাক, ওদিকে পাঠা বলির চলছে, যদিও আমি ভিডিওটা প্রকাশ করতে পারি না, পাঠা বলি দেখলে অনেক হয়তো খারাপ লাগবে। কিন্তু সনাতনী ভাই বোনদের কাছে প্রশ্ন যে এই যে শ্মশান, শ্মশান একটি পবিত্র জায়গা, মৃত ব্যক্তিদের আত্মার শান্তি কামনার জন্য এখানে সমস্ত প্রজন্ম আসছে। পূর্বে যারা মারা গিয়েছে, অর্থাৎ শত বছর আগে, হাজার বছর আগে, অথবা গত দিনে বা আজকে যারা মারা গিয়েছে, তাদের আত্মার শান্তির জন্য, তাদের আত্মার মঙ্গল কামনা করার জন্য এই শ্মশানে সমস্ত বংশধর চলে আসে। কিন্তু সেই শ্মশানে চলছে গান, নাচ, নৃত্য, এগুলো চলছে, ব্যান্ড, এগুলো চলছে। একটি শ্মশানে, একটি পবিত্র জায়গায়, সেখানে কি করে নাচ হয়, গান হয়, ব্যান্ড হয়, মেয়ে মানুষের নাচানাচি হয়? এটা আসলে আমাদের সনাতন ধর্মে কতটুকু গ্রহণযোগ্য, এটা আমাদের একটু ভাবার বিষয়। আমরা আসলে আমাদের ধর্মটাকে কোথায় নিয়ে যাচ্ছি? আমাদের ধর্মটাকে আমরা কি আসলে হাসির পাত্রে পরিণত করছি, নাকি আমরা ধর্মটাকে কারো প্ররোচনায় আমরা আজকে এটা নোংরা একটা ধর্মে পরিণত হচ্ছে? এটা আমাদের ভাবার বিষয়। কারণ শ্মশানে নাচ করা, গান করা, এটা অত্যন্ত দুঃখজনক এবং খুবই একটা অপমানজনক। কারণ এখানে মৃত ব্যক্তিরা শুয়ে আছে, তাদের আত্মার শান্তি কামনার জন্য আমাদের সবার এখানে একত্রে পূজা করা, অর্চনা করা, তাদের জন্য প্রার্থনা করা, এগুলো করা আমাদের দরকার। কিন্তু সেখানে প্রার্থনা নেই, আত্মার শান্তি কামনার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয় নাই, অথচ সেখানে চলছে নাচ, সেখানে চলছে গান, সেখানে চলছে বিনোদন, সেখানে চলছে অশ্লীল ব্যান্ড। এ দ্বারা আত্মার শান্তির কতটুকু আত্মার শান্তি পাবে? এ দ্বারা এই নাচ গানের বিনিময়ে এই মৃত ব্যক্তির আত্মা কি স্বর্গে যাবে নাকি নরকে যাবে না কোথায় যাবে? আমরা আসলে এই মৃত ব্যক্তিদেরকে কোথায় নিয়ে যাচ্ছি, এটা একটু আমাদের খুব ভাবার বিষয়। আমি সনাতন ধর্মের যে সমস্ত নেতাকর্মীদের আছে, যে সমস্ত নেতাকর্মীরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা সহ সমস্ত হিন্দু সংগঠনের নেতৃবৃন্দের কাছে প্রশ্ন যে আসলে এই নোংরামি কবে বন্ধ হবে? দেশ যত ডিজিটাল হচ্ছে, আমাদের নোংরামি তত বাড়তেছে। এই নোংরামিগুলো আমাদের বন্ধ করা উচিত। কারণ পূজা হলেই সেখানে নোংরামি করতে হবে, নাচতে হবে, গাইতে হবে, এগুলো কী ধরনের অশ্লীল ব্যাপার? আর ওখানে যারা নাচছে, গাইছে, সেগুলো কেউ হিন্দু না, অন্যান্য সম্প্রদায়ের মানুষ। তো অন্যান্য সম্প্রদায়ের মানুষ এক শ্মশানে এসে এভাবে নাচবে, গাইবে, জুতা পরে আনন্দ করবে, এটাকে অবশ্যই গ্রহণযোগ্য না। এটা একটা ভাবার বিষয়। তো আসুন আমরা যারা নেতৃত্ব দেই, আমরা যারা এর বিরুদ্ধে কাজ করি, আমরা সকলেই চাই যে শ্মশান একটি পবিত্র জায়গা। এই পবিত্র জায়গাটির পবিত্রতা রক্ষা করার এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। এই পবিত্রতা রক্ষা না করলে আমরা আসলে কোথায় যাচ্ছি, আমাদের মিলিত আত্মা কোথায় যাচ্ছে, এটা আমাদের ভাবার বিষয়। তো সমস্ত সনাতন ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আসুন আমরা সোচ্চার হই, আমরা এই সমস্ত এই থেকে মুক্তি চাই। এই পূজা আসলে নোংরামি হবে, এগুলো হবে, এগুলো আমাদের মোটেই কাম্য নয়। আমরা এখনই প্রতিবাদ করি, আমরা প্রতিবাদের ভাষা তীব্র আন্দোলন করে দেই। কোনো শ্মশানে গান চলবে না, কোনো শ্মশানে নাচ চলবে না, কোনো শ্মশানে এই সমস্ত নোংরামি চলবে না। এটা বন্ধ করা উচিত। পূজা উদযাপন কমিটি যারা আছে তাদের এটা ভাবা উচিত। এই জন্য একটা কঠোর আইন করা উচিত, যাতে করে এরকমের অশ্লীল ড্যান্স, গান এগুলো যাতে আমাদের না হয় কোনো শ্মশানে, কোনো ধর্মীয় জায়গায়। আসুন আমরা সোচ্চার হই, পবিত্রতা রক্ষা করি। ধন্যবাদ সবাইকে।